দু হাজার নয়ের আঠেরোই অক্টোবর এক মর্মান্তিক পথ দুর্ঘটনা তার ক্রিকেট কেরিয়ারের পরিসমাপ্তি ঘটিয়েছিল। ঋষভ পন্তের মতো মনের জোর তাকে জীবন যুদ্ধে জিততে সাহায্য করেছিল ঠিকই, কিন্তু তফাৎ ছিল একটাই, ক্রিকেট মাঠে আর ফেরা হয়নি। এই মুহূর্তে আমি আসি প্রাক্তন বাংলার ক্রিকেটার Avik Chowdhury র সঙ্গে। রেভ স্পোর্টসে অভিক, তোমাকে স্বাগত। সবার প্রথমেই আমি জানতে চাইব যে আবার প্রত্যাবর্তন ঘটছে ক্রিকেট মাঠে, তবে একটি ভিন্ন ভূমিকায়। আসন্ন বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে Rashmi Medinipur Wizards তুমি ক্রিকেট অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য, তো আবার ক্রিকেট মাঠে ফিরতে পেরে কেমন লাগছে?
না, এটা হঠাৎ করে না, অ্যাকচুয়ালি প্রসেসটা অনেক দিন ধরেই, মানে ক্রিকেট মাঠে ফেরাটা আমার অ্যাক্সিডেন্ট দু হাজার নয় হওয়ার পরে মোটামুটি সাত আট বছর তো বাড়িতে রিহ্যাব আর বাড়িতেই থাকতাম, অফিসেও উইকলি একবার কি দুবার যেতাম। তারপর টু থাউজেন্ড সেভেন্টিনে যখন লক্ষ্মীদা L R S Bangla sports academy start করলো, তো ওখানে আমাকে ফার্স্ট লক্ষ্মীদা বলে যে তুই আয়। তো ওখানে থেকেই স্টার্ট বলতে পারো ফেরাটা আস্তে আস্তে। তারপরে আস্তে আস্তে লক্ষ্মীদার সেকেন্ড ডিভিশন ক্লাব যেটা সালকিয়া ফ্রেন্ডস যেটা লক্ষ্মীদা নিয়েছিল, সেটাতে কয়েক বছর আমি কোচিং করাই। তারপর আস্তে আস্তে আমি ফার্স্ট ডিভিশন কোচিংয়েও ঢুকি। তো এখন আস্তে আস্তে আমি আমার বাড়ির এখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প আছে, দমদম স্পোর্টিং ক্লাব, ওটাতে কোচিং করাই। তো প্রসেসটা গ্র্যাজুয়ালি এবার হ্যাঁ একটা এটা একটা বড় ধাপ, একটা বড় রেসপন্সিবিলিটি বা একটা চ্যালেঞ্জ, তো এটার জন্য এক্সাইটেড এই আর কি।
হুম কারণ গত বছরও তুমি রঞ্জি ট্রফি ম্যাচে বেঙ্গলের প্র্যাকটিসে তুমি গেছিলে এবং ওখানে তোমাকে সে বেঙ্গল ক্রিকেটে তোমার সত প্রাক্তন সতীর্থরা তোমাকে স্বাগত জানিয়েছিল এবং তোমাকে একটা টুপিও উপহার দিয়েছিল। মানে তবে সেটা কিন্তু একদিনের জন্য, কিন্তু এখানে একটা টুর্নামেন্টে কোনো একটা কম্পিটিটিভ ক্রিকেটে তোমাকে আবার ফিরতে দেখা যাবে, মানে be it in a different role, যদিও ক্রিকেটার হিসেবে নয়, কিন্তু ক্রিকেট অ্যাডভাইজারি কমিটি, কিন্তু ক্রিকেট মাঠে আবার ফিরবে যেখানে তুমি ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে।
হ্যাঁ, right. হুম।
তো এই ব্যাপারটাকে তো নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
না, আগে আমি বলতে চাই যে লাস্ট ইয়ার যেটা, লাস্ট ইয়ার কিনা জানি না, লাস্ট ইয়ার বা এই ইয়ার শুরুতে ছত্তিশগড় ম্যাচের আগে
এক্স্যাক্টলি।
লক্ষ্মীদা আমাকে এরকম একদিন বলে যে তুই আয় মাঠে। তারপরে রূপ মানে অনুষ্টুপ মনোজরাও বলেছিল। তো ওটা একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, মানে আমার ইডেনে চোদ্দো বছর পরে ফেরা ছিল ওটা, মানে অ্যাক্সিডেন্টের পরেই ওটা চোদ্দো বছর পরে ফেরা ছিল।
হুম এক্স্যাক্ট।
তো ওটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। এইটা হ্যাঁ, এইটা আমি এটা তো অনেক দিন ধরে শুনছি, আমি এই ব্যাপারটা আমার এই আমাকে যে রেসপন্সিবিলিটিটা দেবে আমি আগে থেকে জানতাম না, একদমই জানতাম না। লক্ষ্মীদার সাথে আমার কিছুদিন আগে কথা হয়েছিল, তো বলছিল তোকে নিয়ে আমি ভাবছি একটা কিছু, তুই তোর কাছে একটা খোঁজ রিসেন্টলি একটা খোঁজ আসবে, নিউজ আসবে, এইটুকু আমাকে বলেছিল। তো তারপরে এটা পাওয়ার পরে অবভিয়াসলি এটা জানি কি কীরকমভাবে হতে চলেছে। আমার অনেক বন্ধুবান্ধবরা রয়েছে, অনুষ্টুপ ক্যাপ্টেন, আরও এদিক ওদিক আমার সব বন্ধুবান্ধবরা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে কোচ বা কোনো ইয়েতে রয়েছে, তো আমি জানি এটার ইয়েটা কত। তো এটা একটা বড় রেসপন্সিবিলিটি, মানে যেহেতু সবাই মানে একটা, আর এরকম টাইপের লিগটা মানে বিভিন্ন স্টেটে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো আমাদের বেঙ্গলে স্টার্ট হওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল যাতে ভালো প্লেয়ার আরও উঠে আসে। তো সেটা একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি তো অবভিয়াসলি, যাতে মানে সবার যে মেন মোটোটা যে এখান থেকে যাতে ভালো প্লেয়ার উঠে আসে, একটা ভালো পুল তৈরি হয়, সেটাই মেন মোটো থাকবে সবার। তো সেটাই লুকিং ফরওয়ার্ড দেখছি, মানে যতক্ষণ না শুরু হচ্ছে ব্যাপারটা, শুরু হতে হতে আরও ভালোভাবে ডিসকভার করা যাবে যে কী করা যায়।
কিন্তু এই যে ব্যাপারটা, যে এই যে ক্রিকেট মাঠে প্রত্যাবর্তন, মানে আমরা জানি যে তোমার এই যে জীবন যুদ্ধের যে লড়াইটা, এটা it's a huge inspirational story in itself.
হুম
তো সেই দিক থেকে সেই দিনটার কথা মনে রাখলে এবং সেই রিহ্যাবের পিরিয়ডটার কথা মনে রাখলে কতটা কঠিন ছিল এই এই ফিরে আসাটা?
কঠিন তো ছিল, কঠিন ছিল না এটা তো বলবো না, কঠিন তো ছিল, বাট আমি সবসময় তখনও মানে খুব তাড়াতাড়ি তখনই আমি নিজেকে এটা বুঝিয়ে নিয়েছিলাম যে মানে ডেস্টিনির এগিয়ে ওপরে গিয়ে তো তুমি কিছু করতে পারবে না, যেটা কপালে আছে সেটা তো হবে, সেটাকে নিয়ে ক্রিপ করে লাভ নেই। এর থেকে ঠিক আছে যা আছে যতটা আছে সেটাকে যতটাভাবে ম্যাক্সিমাইজ করা যায়। এর জন্য বলবো অবভিয়াসলি আমার ওয়াইফ তো আছেই, ওর সাপোর্টটা না থাকলে, ইনফ্যাক্ট ওর সাপোর্টটা না থাকলে হয়তো আমি খেলার মাঠে বা কোচিংয়ে ফিরতাম না। তারপর বাড়ির লোকেরা, বন্ধুবান্ধব এরা তো রয়েছেই। তো এইটা বলবো যে একটা চ্যালেঞ্জ এখন আমার কাছে একটা নতুন চ্যালেঞ্জ আমার কাছে এটা অবভিয়াসলি যে প্লেয়ারদেরকে এখন হয়তো আমি নিজে খেলে তো সেই এক্সপিরিয়েন্সটা করতে পারবো না, বাট হ্যাঁ যদি আমি কাউকে একটু গাইড করতে পারি, সেই গাইডে যদি সেই ওরা বেনিফিটেড হয়, বেনিফিটেড হয়ে ওদের পারফরমেন্সে যদি সেই সাকসেসটা পায়, সেটা আমার কাছে একটা বড় স্যাটিসফ্যাকশন হবে, বড় একটা একটা কাইন্ড অফ ছোটো অ্যাচিভমেন্টও হতে পারে, এই আর কি।
রাইট, এক্স্যাক্টলি। Rashmi Medinipur উইজার্ডসের কথায় যদি আসি, অবশ্যই অভিমন্যু ঈশ্বরন অধিনায়ক হিসেবে ইতিমধ্যেই নির্বাচিত হয়েছে, তার মার্কি প্লেয়ারও, মেয়েদের দলে যেরকম রিচা ঘোষ মার্কি মার্কি প্লেয়ার হয়েছে, তো সামনে অকশন আসছে, তো কিভাবে দেখছো মানে এই যে এই এই বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগটাকে নিয়ে কি বলছো?
ইচ্ছা হ্যাঁ
কেন তুমি যেটা শুরুতেই বললে যে তামিলনাড়ু প্রিমিয়ার লিগ রীতিমতো সাকসেসফুল, কর্ণাটকায় টি টোয়েন্টি লিগ, বিভিন্ন অন্যান্য স্টেট অ্যাসোসিয়েশনগুলোও কিন্তু টি টোয়েন্টি লিগ এরকম শুরু করেছে।
অবভিয়াসলি কর্ণাটক, কর্ণাটকা, হ্যাঁ হ্যাঁ করে,
সুতরাং অনেক ট্যালেন্ট কিন্তু আনার্থ হয়েছে। কেননা আমরা বিশেষ করে তামিলনাড়ু প্রিমিয়ার লিগের কথায় যদি আসি, অনেক প্লেয়ার কিন্তু আজকে ইন্ডিয়ান টিমে খেলছে।
হ্যাঁ অবভিয়াসলি অনেক অনেক অনেক,
তো সেই দিক থেকে কিছুটা দেরি হলেও কিন্তু আলটিমেটলি শুরু করলো সিএবি।
হ্যাঁ রাইট।
তো এই প্রিমিয়ার প্রো টি টোয়েন্টি লিগটাকে নিয়ে কি বলবে?
এটা বলবো that it's a biggest, মানে one of the big step বলতে পারো। এটা মানে এতদিন ধরে চলছিল আমাদের সিএবির যেই টুর্নামেন্টসগুলো হতো, বা ডোমেস্টিক, মানে ডোমেস্টিক বলবো না, আমাদের ক্লাব রিলেটেড বা ডিস্ট্রিক্ট, বিভিন্ন ডিস্ট্রিক্ট রিলেটেড যেই ছেলেগুলো হয়তো ক্লাব লেভেলে হয়তো সেরকমভাবে চলে আসছে না, বাট এখানে একটা বড় এক্সপোজার পাবে। যেরকম আমি তোমাকে বলছি যে আইপিএলে কী হয়, আইপিএলে ডোমেস্টিক ক্রিকেটার একটা বিশাল এক্সপোজার পায়, ভিজিবিলিটি বেশি হয়। হ্যাঁ, তোমার তাড়াতাড়ি তোমার লোকেরা, মানে যারা হয়তো ডোমেস্টিক ক্রিকেট খেলছে, তুমি রিঙ্কু সিংয়ের কথাই বলো বা শিবম দুবে বা যাই যারা এবছর যারা শশাঙ্ক সিং, এদের কথা বলো, এরা কিন্তু মানে এদেরকে এখন লোকে চিনতে শুরু করেছে বা একটা ভিজিবিলিটি এসছে। এবারে এরা যদি একটা ডোমেস্টিককে ভালো পারফরমেন্স করে, এদের একটা ভালো সিলেকশনের ইয়েতে চলে আসবে। সেম এটা আমাদের ক্লাব লেভেলে একটা ভালো ভিজিবিলিটি আসবে, যেটা এই প্লেয়ারদেরকে একটা বেঙ্গল সার্কিটে আসার ঢোকার একটা বড় প্ল্যাটফর্ম বলতে পারো। ঠিক আছে, মানছি T twenty, Ranji trophy and T টোয়েন্টির মধ্যে অনেক ডিফারেন্স আছে, বাট স্টিল কি আমাদের তো সৈয়দ মুস্তাক আলী ট্রফি হয়, বিজয় হাজারেও আর বলবো টি টোয়েন্টি মোরালেস একই টাইপের। তো সেখানে কি অনেক আমাদের কাছে মানে অপশানস চলে আসবে, সিলেক্টরদের কাছে, কোচেদের কাছে অপশান চলে আসবে যে যে ওরা একটা পুল তৈরি করতে পারে যে কাকে আমরা তৈরি করতে পারি ফর পরের ইয়ের জন্য।
এক্স্যাক্ট।
তো এটা একটা বিশাল বড় স্টেপ সিএবি নিয়েছে, মানে এর থেকে ভালো কিছু প্লেয়ারদের জন্য, বিশেষ করে যারা মানে এখন উঠছে প্রমিসিং প্লেয়াররা, তাদের জন্য একটা ভালো, এটা বিশাল একটা অপরচুনিটি। কিছুই না, এদেরকে মানে এক্সট্রা প্রেশার বা এক্সট্রা ইয়ে নিতে হবে না, জাস্ট এটাকে এনজয় করে যদি ওরা নিজেদের মতন করে খেলে, এটা it will be a মানে কি বলবো, এদের জন্য একটা বিশাল অপরচুনিটি। এই
অভিক, লক্ষ্মীর কিন্তু একটা বড় ভূমিকা আছে, কেননা যখন তোমার গত এবছরই যখন রঞ্জি ট্রফি ম্যাচের যে যে তোমাকে যে ইনভিটেশন, সেই ইনভিটেশনটা কিন্তু লক্ষ্মীর থেকেই এসেছিল।
হুম
এবং এবারও কিন্তু তোমাকে Rashmi Medinipur Wizards সঙ্গে যে যুক্ত হলো, এখানেও কিন্তু একটা বড় সক্রিয় ভূমিকা কিন্তু আছে লক্ষ্মীর।
হুম একদম।
তো লক্ষ্মীর রোলটা তোমার জীবনে কতখানি গুরুত্ব পায়?
এটা অনেকটা পিছিয়ে যেতে হয়। টু থাউজেন্ড আমার কলকাতা মাঠের ক্লাব ক্রিকেটের যদি সবথেকে বেস্ট পারফরমেন্স হয় দু হাজার সাত আট, যখন আমি কালীঘাটে ছিলাম, লক্ষ্মীদা ক্যাপ্টেন ছিল, সে বছর আমার ভালো পারফরমেন্স হয়। সেই পারফরমেন্সের ভিত্তিতে বিজয় হাজারে রঞ্জি ট্রফি, বিজয় হাজারে ডেবিউ করলাম, সেটাতে লক্ষ্মীদা ক্যাপ্টেন। রঞ্জি ট্রফি ডেবিউ করলাম, সেটাতে লক্ষ্মীদা ক্যাপ্টেন। ঠিক আছে, তারপরে হয়ে গেল অ্যাক্সিডেন্ট, বেশ কিছু বছর চলে গেল। আবার যখন কোচিংয়ে ফেরা, সেটাও লক্ষ্মীদা ক্যাম্পে, লক্ষ্মীদাই আমাকে অফার করলো।
ও আচ্ছা,
ঠিক আছে, লক্ষ্মী ওটা চললো। আবার লাস্ট এই বছর ছত্তিশগড় ম্যাচের আগে লক্ষ্মীদাই ডাকলো। এটা মানে পুরোটাই এটা কোইন্সিডেন্স বলা যাবে না, এতগুলো তো আর কোইন্সিডেন্স হয় না, মানে লোক আর কি বলবো, মানে লক্ষ্মীদাও জানে যে মানে বড় ভাইয়ের থেকেও যদি বেশি কিছু হতে পারে, মানে আমি জানি না, লক্ষ্মীদা হয়তো আমাকে একটু বেশি ভালোবাসে, বাট আমি লক্ষ্মীদার এই হেল্পগুলো তো কোনোদিনও ইয়ে করতে পারবো না, বাট আমি চেষ্টা করব আমি আমার দিক থেকে যতটা ভাবে লক্ষ্মীদাকে এটাকে, লক্ষ্মীদা যেটা আমার উপর যেই ট্রাস্টটা রেখেছে এতদিনে যখন খেলেছি, আশা করি যতটা আমাকে রেসপন্সিবিলিটি দিয়েছিল আমি করতে পেরেছি। পুরোটা এত মানে লং লঙ্গার ইয়েতে হয়নি, বাট এখন কোচিংয়ে এলআরএসেও যখন আমরা স্টার্ট করেছিলাম বেশ ভালোই চলে চলেছিল। হ্যাঁ, তারপরে কোভিডের পরে আমার অ্যাকচুয়ালি জার্নিটা অনেকটা হয়ে যেত বলে লক্ষ্মীদাকে লক্ষ্মীদা বললো হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই। এখন এই একটা রোল দিয়েছে, এটা অনেক বড় রেসপন্সিবিলিটি দিয়েছে। আর আমাকে যেরকম টাইপের যা রোল দেওয়া হবে আমি তো আমার ফুল হান্ড্রেড পার্সেন্টের বেশি যদি হয় চেষ্টা করবো প্লেয়াররা মানে যেই রোলটা আমাকে দেবে প্লেয়ারদেরকে যেভাবে গাইড করা বা যা যেরকম দেবে সেটা যাতে করে, যাতে লক্ষ্মীদা লক্ষ্মীদার কথায় আমাকে রশ্মি গ্রুপ আমাকে অ্যাপয়েন্ট করেছে, তারা যাতে ডিসঅ্যাপয়েন্ট না হয়, এটাই আমার মেন মোটিভ থাকবে।
আর শেষ কয়েকটা প্রশ্ন অভিক, এই যে আবার সেই পুরনো সতীর্থদের সঙ্গে আবার তোমার দেখা হবে, you will get in touch with them, এইটা নিয়ে তোমার মানে how does it feel?
হ্যাঁ, মানে এমনি টেকনিক্যালি দেখতে গেলে অনুষ্টুপ বা সৌরভ বা দেবব্রত এরা তো মানে ফ্যামিলি হয়ে গেছে এখন, মানে এদের সাথে অন অ্যান্ড অফ আমার দেখা হয় ফ্যামিলি। বাট হ্যাঁ, মাঠে মানে একসাথে একসাথে যেই মানে আমরা যখন প্র্যাকটিস করতাম, প্র্যাকটিসের পরে একটা বসে আড্ডা বা প্র্যাকটিসের আগে কথা বলা বা ম্যাচের মধ্যে প্র্যাকটিসের মধ্যে যেই ব্যাপারটা থাকতো সেটা অনেকটা ফিরে আসবে, সেটা একটা অন্যরকমভাবে অবভিয়াসলি। বাট হ্যাঁ, মানে ভালো তো লাগবে অবভিয়াসলি, মানে এরাও এরাও এদের সাথেও কথা হচ্ছে, এরাও এক্সাইটেড, এরাও খুশি হচ্ছে বিশাল আমাকে যেটা আমি এই রোলটা পেয়েছি। মানে কি কি বলবো, মানে ইমোশনাল বলতে পারো, বাট অতটা ইমোশনাল হয়েও লাভ নেই, মানে যতটা রিয়েলিটি অ্যান্ড প্র্যাকটিক্যাল থাকা যায় করে, মানে হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি এদের সাথে যখন থাকবো, একসাথে থাকবো, গল্প গুজব আড্ডা বা সিরিয়াস কথাবার্তা সবই হবে, সবকটাই সবকটাই উপভোগ করতে হবে আর কি।
আপনারা শুনলেন অভিকের মুখে, তো আমরা সবাই চাইবো, আশা করব যে একটা দুর্দান্ত সিজন যাক রশ্মি মেদিনীপুর উইজার্ডসের জন্য এবং অভিকের জন্য পার্সোনালি। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, কিপ ওয়াচিং।